দুনিয়ার চাকচিক্য সৌন্দর্য চায় না, ওই বান্দাগুলো পাগল। তবে ওরা দুনিয়ার পাগল না, ওরা দুনিয়ার পাগল না, ওরা দুনিয়ার গাড়ি চায় না, বাড়ি চায় না, দুনিয়ার নারী চায় না, দুনিয়ার ক্ষমতা চায় না, দুনিয়াতে এমপি মন্ত্রী হওয়ার তাদের কোনো শখ নাই। ওরাও কিন্তু পাগল, তবে ওরা দুনিয়ার পাগল না, পাগল না, ওরা হলো আমার মাওলার পাগল। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না। ভাইরা আমার, এই জন্য আল্লাহর পয়গম্বর অজোর ধরে কান্না করতেছেন। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও কান্না শুরু করে দিলেন আর বলতেছেন, আব্বা জান, ও আব্বা জান, আল্লাহ তাআলা আমাকে সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতি রমণীদের সর্দারিনী বানাইছেন। আমি জান্নাতি রমণীদের সর্দার, আর মহিলারা যদি জাহান্নামের ভিতরে বেশি বেশি যদি জ্বলে তাহলে আমার অপমান হবে গো আব্বা জান। আব্বা জান, আপনি মহিলারা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কিছু আমল বলে দেন না, কিছু আমল যদি বলে দেন এই উম্মতের মহিলারা এইগুলা করবে, জাহান্নামের আগুন থেকে রক্ষা পাইবে। এবার আল্লাহর পয়গম্বর পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া কয়, ও ফাতেমা, আমার উম্মতের মহিলাদেরকে জানাইয়া দাও, তারা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায় তাহলে তারা বেশি বেশি করে যেন দান সদকা করে। তাসাদ্দাকনা, তারা যেন বেশি বেশি করে দান করে, তারা যেন বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করে। ওয়া তুকসিরুনাল ইস্তিগফার, এবং বেশি বেশি করে ইস্তিগফার, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, ক্ষমা প্রার্থনা করে। ও ফাতেমা, কারণ দান সদকা আল্লাহর রাস্তায় আল্লাহ তাআলার ক্রোধকে রাগকে প্রশমিত করে দেয়। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে জানাইয়া দেন, as-সাদকাতু তুতফিউ গাযাবুর রাব্বি, সদকা আল্লাহ তাআলার ক্রোধ রাগ গুসাকে মিটায়া দেয়। পয়গম্বর অন্য হাদিসের ভিতরে জানাইয়া দেয়, as-সাদকাতু তারুদ্দুল বালা, সদকা বলা মুসিবতকে দূর করে দেয়। আস-সাখিয়ু কারীবুম মিনাল্লাহ, সখী ব্যক্তি আল্লাহ তাআলার নৈকটবর্তী।
আল্লাহ তাআলা।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা বললেন, পয়গম্বর বললেন, ফাতেমা, মহিলারা জান্নাতে যাওয়া একেবারে সহজ, একেবারে সহজ।
যখন এই কথা বললেন, পয়গম্বর বললেন, জান্নাতে যাওয়া একেবারে একেবারে সহজ, পুরুষরা জান্নাতে যাওয়া কঠিন, কারণ পুরুষরা দুনিয়াতে তারা চলাফেরা করে, আয় রোজগার করে, তারা তাদের ইনকাম সোর্স কোথায় থেকে এগুলা ইনকাম করেছে, হালাল, এগুলো আল্লাহ তাআলার দরবারে জবাবদিহিতা করা লাগবে।
পুরুষরা জান্নাতে যাওয়া কঠিন। কারণ পুরুষরা দুনিয়াতে তারা চলাফেরা করে, আয় রোজগার করে, তারা তাদের ইনকামগুলা, ইনকাম সোর্স কোথায় থেকে এগুলা ইনকাম করেছে, হারাম নাকি হালাল, এগুলো আল্লাহ তাআলার দরবারে জবাবদিহিতা করা লাগবে। কিন্তু মহিলারা তারা কোথায় থেকে খাচ্ছে পড়ছে, এগুলা তাদেরকে জবাবদিহিতা করা লাগবে না, কারণ তাদের কর্তা হচ্ছে গিয়ে পুরুষ, তাদের কর্তা পুরুষ।
কিন্তু মহিলারা তারা কোথায় থেকে খাচ্ছে পড়ছে, এগুলো তাদেরকে জবাবদিহিতা করা লাগবে না, কারণ তাদের কর্তা হচ্ছে গিয়ে পুরুষ, তাদের কর্তা পুরুষ।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা ব্যক্তি তার অধীনস্থ সম্পর্কে হাসরের ময়দানে জিজ্ঞাসিত হবে।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা ব্যক্তি তার অধীনস্থ সম্পর্কে হাসরের ময়দানে জিজ্ঞাসিত হবে।
এই জন্য মহিলাদের জান্নাতে যাওয়া সহজ, পুরুষদের জান্নাতে যাওয়া কঠিন।
এই জন্য মহিলাদের জান্নাতে যাওয়া সহজ, পুরুষদের জান্নাতে যাওয়া কঠিন।
এরে আম্মা জান, কথাগুলা দিলের কানটা লাগায়া শুনে নাও। ও আম্মা জান, আপনাদের বিরুদ্ধে বয়ান করার জন্য আসি নাই। ও আম্মা জান, আপনার মা নবীর মেয়ে ফাতেমাও তো একজন মা। ও আম্মা জান, আপনারাও মা, নবীর বিবি আয়েশাও হলেন একজন মা। আপনারাও মহিলা, নবীর বিবি আম্মা জান আয়েশা তিনিও একজন মহিলা। আপনারাও মহিলা, নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও একজন মহিলা। আরে আম্মা জান, আপনারা নবী হন নাই, ওলি হন নাই, আপনারা নবী হন নাই, ওলি হন নাই, বড় বড় পীর গাউস কুতুব হন নাই, কিন্তু আপনাদের সম্মান আমার আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। আপনারা নবী হন নাই, কিন্তু নবীগণের মা। আপনারা ওলি হন নাই, কিন্তু ওলিগণের মা। ও আম্মা জান, আল্লাহ তাআলা আপনাদের সম্মান বৃদ্ধি করে দিয়েছেন গো আম্মাজান, আপনাদের মর্যাদা আমার আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। আপনারা কেন নিজেরাই নিজেদের সম্মানকে ক্ষুণ্ণ করতেছেন? এবার পয়গম্বর ডাক দেয়া কয়, ফাতেমা, আমার উম্মতের মহিলাদেরকে জানাইয়া দাও, আমি পয়গম্বর বললাম, যেই মহিলা চারটা কাজের জিম্মাদারি গ্রহণ করবে, চারটা কাজের জিম্মাদারি যেই মহিলা গ্রহণ করবে, আমি পয়গম্বর জানাইয়া দিলাম, ওই মহিলা চারটা কাজের জিম্মাদারি গ্রহণ করলে আল্লাহর তো আটটা জান্নাতের দরওয়াজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর জানাইয়া দেন, আল মারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। পয়গম্বর বলেন, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে, রমজানুল মুবারকের ভিতর এক মাস সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করবে। আর যেই মহিলা তার স্বামীর আনুগত্য হবে, স্বামীর ফরমাবরদার হবে, এবং যেই মহিলা নিজের লজ্জাস্থানের হেফাজতের দায়িত্ব গ্রহণ করবে, আমি পয়গম্বর জানাইয়া দিলাম, ওই মহিলা আল্লাহ তাআলার জান্নাতের আটটা দরওয়াজা দিয়ে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। ভাইরা আমার, অথচ মহিলারা ঠিকমতো নামাজ পড়ে না। দেখবেন সমাজের ভিতরে অনেক মহিলা রয়েছে যারা সময় যাওয়ার পর নামাজ আদায় করে, আছে না নাই? দেখবেন ফজরের নামাজ জোহরের টাইমে, জোহরের নামাজ আসরের টাইমে, নামাজের ব্যাপারে তারা অলস, উদাসীন, গাফেল, নামাজ ঠিক মতো পড়ে না, পড়তেও চায় না। অনেক মহিলা আছে বাহানা করে সন্তান জন্মগ্রহণের পর সন্তান প্রস্রাব কইরা দিছে, এই জন্য নামাজ পড়ে না, আছে না নাই? হ্যাঁ, অনেক মহিলা রয়েছে। মারআতু ইজা সাল্লাত খামসাহা, এক নাম্বার শর্ত পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে হবে। দুই নম্বর হলো ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখতে হবে। ও আতাআত বালাহা, স্বামীর আনুগত্যশীল হতে হবে, স্বামীর ফরমাবরদার, স্বামীর কেমন মর্যাদা। আরে আম্মা জান, তুমি তো স্বামীকে সম্মান করতে পারো না, অথচ স্বামীর সম্মান করলে কি লাভ? আল্লাহর পয়গম্বর জানাইয়া দেন, দুনিয়াতে আল্লাহ তাআলা ব্যতীত যদি কাউকে সেজদা দেওয়ার অনুমতি দেওয়া হইত, তাহলে মহিলাদেরকে বলা হইত তোমরা তোমাদের স্বামীর পায়ের নিচে সেজদা করো। ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে জানাইয়া দেন, যেই মহিলার স্বামী ওই মহিলার মৃত্যুর সময় অসন্তুষ্ট থাকবে, ওই মহিলা মৃত্যুবরণ করতে দেরি হবে, জাহান্নামে প্রবেশ করতে দেরি হবে না। আর যেই মহিলার স্বামী মহিলা মৃত্যুবরণের সময় সন্তুষ্ট থাকবে, ওই মহিলা মৃত্যুবরণ করতে দেরি, মৃত্যুবরণ করতে দেরি, ওই মহিলা আল্লাহর তো জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না। ভাইরা আমার, এরে আম্মা জান, কথাগুলা দিলের কানটা লাগায় শুনে নাও। ও আম্মা জান, স্বামীর খেদমত করো, স্বামী হলো দামি সম্পদ, এই সম্পদ যদি হারায় যায় তখন আর আফসোস করলেও পাইবা না। দুনিয়াতে মহিলাদের সবচাইতে আপন হলো স্বামী, আপন স্বামী তার মা বাবার চাইতো আপন। বিবাহের পরে একটা মহিলার সবচাইতে আপন বন্ধু, আপন মানুষ হচ্ছে গিয়া স্বামী।
একটা মহিলার সবচাইতে আপন বন্ধু, আপন মানুষ হচ্ছে স্বামী।
অথচ কিছু কুটনা মহিলা রয়েছে, এই কুচক্রী মহালগুলা চুন থেকে পান খসলেই তারা স্বামীর বিরুদ্ধে অভিযোগ করে, তারা স্বামীর বিরুদ্ধে গিয়ে নালিশ করে, বাবার বাড়ি গিয়ে স্বামীর বিরুদ্ধে অভিযোগ করে, আমার স্বামী ঠিকমতো আমাকে দেয় না, আমাকে খাওয়ায় না, আমাকে পড়ায় না, আমাকে ভালো করে দেখে না, এই সেই ইত্যাদি অভিযোগগুলো করতেই থাকে।
অথচ কিছু কুটনা মহিলা রয়েছে, এই কুচক্রী মহালগুলা চুন থেকে পান তারা স্বামীর বিরুদ্ধে অভিযোগ করে, তারা স্বামীর বিরুদ্ধে গিয়ে নালিশ করে, বাবার বাড়ি গিয়ে স্বামীর বিরুদ্ধে অভিযোগ করে, আমার স্বামী ঠিকমতো আমাকে দেয় না, আমাকে খাওয়ায় না, আমাকে পড়ায় না, আমাকে ভালো করে দেখে না, এই সেই ইত্যাদি অভিযোগগুলো করতেই থাকে।
অথচ এই স্বামী দিনের পর দিন, রাতের পর রাত পরিশ্রম করে এই স্ত্রীর মুখে হাসি ফুটানোর জন্য, ছেলে সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য দিনের পর দিন, রাতের পর রাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ের মধ্যে ফেলতেছে।
অথচ স্বামী দিনের পর দিন, রাতের পর রাত পরিশ্রম করে স্ত্রীর মুখে হাসি ফোটানোর জন্য, ছেলে সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য দিনের পর দিন, রাতের পর রাত পরিশ্রম করে ঘাম পায়ের মধ্যে ফেলতেছে।
অনেক স্বামী অনেক প্রবাসের ভিতরে রয়েছে, যারা মরুভূমির ভিতরে কাজকর্ম করে, না ঠিকমতো খানা খায়, না গোসল করতে পারে, না সে ভালোভাবে কোনো কিছু পড়তে পারে, এত পরিশ্রম করে স্ত্রী বউ বাচ্চার মুখে হাসি ফুটাতে চায়।
অনেক স্বামী প্রবাসের ভিতরে রয়েছে, মরুভূমির ভিতরে কাজকর্ম করে, না ঠিক খায়, না গোসল করতে পারে, না সে ভালোভাবে করতে পারে, এত পরিশ্রম করে স্ত্রী বউ বাচ্চার মুখে হাসি ফোটাতে চায়।
অনেক সময় দেখা যায় অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে অভিযোগ দেয়, হুজুর আমার স্ত্রীটা পরকীয়ার মধ্যে জড়িত হয়ে গেছে।
অনেক সময় দেখা যায় অনেক প্রবাসী ভাইরা আমাদের হুজুর, আমার স্ত্রীটা পরকীয়ার মধ্যে জড়িত হয়ে গেছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
এ আম্মাজান, আপনি একটু চিন্তা করেন, আপনার ক্ষুদ্র বেন দিয়ে চিন্তা করেন, যেই স্বামী আপনার সুখের জন্য, আপনার ভালোর জন্য, আপনার সন্তানাদির ভালোর জন্য দিনের পর দিন, রাতের পর রাত পরিশ্রম করে যাচ্ছে, মাথার ঘাম পায়ে ফেলতেছে, ওই স্বামীকে আপনি কিভাবে ধোঁকা দিচ্ছেন?
আপনি একটু চিন্তা করেন, আপনার পুত্র বেন দিয়ে যে স্বামী আপনার সুখের জন্য, আপনার ভালোর জন্য, আপনার সন্তানাদির ভালোর জন্য দিনের পর দিন, রাতের পর রাত পরিশ্রম করে যাচ্ছে, মাথার ঘাম পায়ে ফেলতেছে, ওই স্বামীকে আপনি কিভাবে, ওই স্বামীকে আপনি কিভাবে ঠকাচ্ছেন?
ওই স্বামীকে আপনি কিভাবে ঠকাচ্ছেন? অনেক প্রবাসী ভাই আমাদেরকে বলে, হুজুর আমি আমার স্ত্রীর নামে ব্যাংক ব্যালেন্স করেছিলাম, আমার স্ত্রী আমার ব্যাংকের সব টাকাগুলা উঠায়া আরেকটা ছেলের সাথে পলায়ন করে চলে গেছে।
আমাদেরকে বলে, হুজুর আমি আমার স্ত্রীর নামে ব্যাংক ব্যালেন্স করেছিলাম, আমার স্ত্রী সব টাকাগুলা উঠায়া আরেকটা ছেলের সাথে পলায়ন করে
এমন সমাজের ভিতরে ঘটনা আছে না নাই?
এমন সমাজের ভিতরে ঘটনা আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, বাংলাদেশের ভিতরে এমন ঘটনা অভাব নাই।
বাংলাদেশের ভিতরে এমন ঘটনা অভাব নাই। এমন অনেক ঘটনা আমাদেরকে আমরা সচক্ষে দেখতেছি।
এমন অনেক ঘটনা আমাদেরকে আমরা সচক্ষে দেখতেছি।
এরে আম্মা জান, অথচ স্বামী একটা দামি সম্পদ, ওই সম্পদের মূল্যায়ন কর। তোমার দাম ততদিন পর্যন্ত সমাজের মানুষের কাছে থাকবে, তোমার বাবার বাড়ি থাকবে, তোমার শ্বশুর বাড়ি থাকবে, যতদিন পর্যন্ত তুমি স্বামীর ঘরে আবদ্ধ থাকবে।
তোমার দাম সমাজের মানুষের কাছে থাকবে, বাবার তোমার শ্বশুর বাড়ি থাকবে, যতদিন পর্যন্ত তুমি স্বামীর ঘরে আবদ্ধ থাকবে, যতদিন পর্যন্ত স্বামীর ঘরে আবদ্ধ থাকবে ততদিন তোমার দাম রয়েছে।
যতদিন পর্যন্ত তুমি স্বামীর ঘরে আবদ্ধ থাকবে ততদিন তোমার দাম রয়েছে। আর যদি তুমি যদি স্বামীর ঘর থেকে যদি চলে যাও, তুমি যদি তালাক নিয়ে অথবা ডিভোর্স গ্রহণ করে যদি তুমি যদি স্বামীর বাড়ি থেকে চলে যাও, একটা সময় আপনার বাবার বাড়িও যদি কোটিপতি হয়, আপনার বাবার যদি সম্পদের অভাব না হয়, একটা সময় দেখবেন আপনি আপনার বাবার বাড়িতে 1 মাস, 2 মাস, 3 মাস থাকার পরে আপনি আপনার মা বাবার কাছে বোঝা হয়ে যাচ্ছেন, আপনি আপনার ভাইয়ের কাছে বোঝা হয়ে যাচ্ছেন, আপনার ভাইয়ের বউয়ের কাছে আপনি বোঝা হয়ে যাচ্ছেন, ভাইয়ের বউয়ের কাছে, আপনার ছোট ছোট ভাই বোনদের কাছে, সবার কাছে, সমাজের মানুষের কাছে আপনি বোঝার পাত্র হয়ে যাচ্ছেন।
তুমি যদি স্বামীর ঘর থেকে যদি চলে যাও, তুমি যদি তালাক নিয়ে অথবা ডিভোর্স গ্রহণ করে যদি তুমি যদি স্বামীর বাড়ি থেকে চলে যাও, আপনার বাবার বাড়ি কোটিপতি হয়, আপনার বাবার যদি সম্পদের অভাব না হয়, একটা সময় দেখবেন আপনি আপনার বাবার বাড়িতে 1 মাস 2 মাস 3 মাস থাকার পর আপনি আপনার মা বাবার কাছে বোঝা হয়ে যাচ্ছে, আপনি আপনার ভাইয়ের কাছে বোঝা হয়ে যাচ্ছেন, আপনার ভাইয়ের বউয়ের কাছে বোঝা হয়ে যাচ্ছেন, ভাইয়ের বউয়ের কাছে, আপনার ছোট ছোট সবার কাছে, সমাজের মানুষের কাছে আপনি বোঝার পাত্র হয়ে যাচ্ছেন।
এই জন্য নারীদেরকে বলবো, আপনারা ডিভোর্স গ্রহণ করার সময় খুব সাবধানতা অবলম্বন করবেন।
এই জন্য নারীদেরকে বলবো, আপনারা ডিভোর্স গ্রহণ করার সময় খুব সাবধানতা অবলম্বন করবেন।
মা, আপনাদের আমি পায়ে হাতে ধরে বলি, আপনারা তো কারো না কারো মা, কারো না কারো বোন, কারো না কারো ওয়াইফ, কারো না কারো স্ত্রী।
মা, আপনাদের আমি পায়ে হাতে ধরে বলি, আপনারা তো কারো না কারো না কারো বোন, কারো না কারো ওয়াইফ, কারো না কারো স্ত্রী।
আপনারা যে কাজগুলা করেন এগুলো আমার আল্লাহ পছন্দ করেন না।
আপনারা কাজগুলা করেন এগুলো আমার আল্লাহ পছন্দ করেন না।
আজকে যদি আপনি যদি ডিভোর্স গ্রহণ করে যদি স্বামীর বাড়ি থেকে যদি মনে করেন গেলে আপনার শোক হবে, আল্লাহে আল্লাহর কসম করে বললে কাফফারা দিতে হবে না।
আজকে যদি আপনি যদি ডিভোর্স গ্রহণ করে যদি স্বামীর বাড়ি থেকে মনে করেন আপনার শোক হবে, আল্লাহর কসম করে কাফারা দিতে হবে না।
100% ডিভোর্সি নারীদের মধ্যে প্রায় 98% ডিভোর্সি নারীরা অশান্তিতে ভুগতে থাকে।
100% ডিভোর্স নারীদের মধ্যে 98% ডিভোর্স নারীরা অশান্তিতে ভুগতে থাকে, প্রায় 98% অশান্তিতে ভুগতে থাকে।
প্রায় 98% নারীরা অশান্তিতে ভুগতে থাকে। এই তালাক এমন একটা জিনিস যেটা আল্লাহ তাআলার দরবারে বৈধ জিনিসের মধ্যে সবচাইতে নিকৃষ্ট একটা জিনিস হচ্ছে তালাক।
এই তালাক এমন একটা জিনিস যেটা আল্লাহ তাআলার দরবারে বৈধ জিনিসের মধ্যে সবচাইতে নিকৃষ্ট একটা জিনিস হচ্ছে তালাক।
সবচাইতে নিকৃষ্টতম জিনিস হচ্ছে গিয়া তালাক।
সবচাইতে নিকৃষ্টতম হচ্ছে গিয়ে তালাক।
এই জন্য মা একটু খেয়াল করবেন, এক ডিভোর্সি বোনের গল্প পড়েছিলাম, ওই বোন বলতেছিল জীবনের সব কিছুর বিনিময় হলেও আমাকে যদি আমার স্বামীর কাছে ফিরিয়ে দেওয়া হতো তাহলে আমি আর জীবনে কোনো কিছু চাইতাম না, আমি আমার স্বামীর বান্দি হয়ে আমি তার সব সময় তার পায়ের নিচে পড়ে থাকতাম, এরপরে আমি আর কখনো ডিভোর্স চাইতাম না।
এই জন্য মা একটু খেয়াল করবে, ডিভোর্স বোনের গল্প পড়েছিলাম, ওই বোন বলতেছিল বিনিময় হলেও আমাকে যদি আমার স্বামীর কাছে ফিরিয়ে দেওয়া হতো তাহলে আমি আর জীবনে কোনো কিছু চাইতাম না, আমি আমার স্বামী বান্দি হয়ে সময় পায়ের ভিতরে পায়ের নিচে পড়ে থাকতাম, এরপরে আমি আর কখনো ডিভোর্স চাই।
একজন ডিভোর্সি নারীর অভিব্যক্তি, কতটা কষ্টে থাকলে এই নারী এইরকম নিজের অভিব্যক্তি ব্যক্ত করতে পারে।
ডিভোর্স নারীর কতটা কষ্টে থাকলে এই নারী এইরকম নিজের অভিব্যক্তি ব্যবহার ব্যক্ত করতে পারে।
মা, হে বোন, আপনি একটু চিন্তা করেন, আপনি একটু চিন্তা করেন।
মা, হে বোন, আপনি একটু চিন্তা করেন, আপনি একটু চিন্তা করেন।
মানুষ রাগের মাথায় অনেক কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলে, কিন্তু রাগের মাথায় যে সিদ্ধান্ত গ্রহণ করা হয় এটাতে আল্লাহ তাআলার রহমত থাকে না, এটা আল্লাহ তাআলার রহমত থাকে না, এটাতে শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসা এবং গজব নাজিল হইতে থাকে।
মানুষ রাগের মাথায় অনেক কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলে, কিন্তু রাগের মাথায় যে সিদ্ধান্ত গ্রহণ করা হয় এটা আল্লাহ তাআলার রহমত থাকে না, এটা আল্লাহ তাআলার রহমত থাকে না, এটা তো শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসা গজব নাজিল হইতে থাকে।
এরে আম্মা জান, আপনাদের এত সম্মান, এই জন্য স্বামীর খেদমত করবেন। এরে আম্মা জান, স্বামীর খেদমত কইরা যদি দুনিয়া থেকে বিদায় হতে পারেন গো আম্মা জান, আপনার জন্য আমার আল্লাহ তাআলা জান্নাত রেডি করে রেখেছেন। ও আম্মা জান, আপনিও মা, নবীর বিবি খাদিজা ও মা, আপনিও মা, ফেরাউনের স্ত্রী একজন মা, আপনিও মহিলা, ফেরাউনের স্ত্রী একজন মহিলা। ফেরাউনের স্ত্রী কেমন মহিলা? ফেরাউন দুনিয়ার মধ্যে সবচাইতে জালেম হলো ফেরাউন। ফেরাউনের স্ত্রী হয় আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এত বড় জালেমের ঘরে সংসার করছেন, কিন্তু কখনো স্বামীর অবাধ্য হন নাই, স্বামীর নাফরমানি করেন নাই, স্বামীর ফরদাম ফরমা বরদার হয়ে সব সময় চলাফেরা করছেন। ফেরাউন এত বড়ই নাফরমান, সে নিজেকে আনা রব্বুকুমুল আলা, সে নিজেকে বড় রব দাবি করেছিল। ফেরাউন তার স্ত্রীকে ডাক দিয়া কয়, আসিয়া, আমার চাইতে বড় রব এই মিশরের জমিনে কেউ নাই। কিন্তু আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে গোপনে গোপনে আমার আল্লাহ তাআলার ওপর, মুসা পয়গম্বরের আল্লাহর ওপর বিশ্বাস স্থাপন করে ফেলছে, বিশ্বাস স্থাপন করে ফেলছে। আসিয়া ফেরাউনকে কখনো আল্লাহ মানে না, রব মানে না। কারণ পয়গম্বর বলছেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহর আনুগত্য ব্যতিরাইকা, আল্লাহর আনুগত্য ব্যতিরাইকা, পয়গম্বরের আনুগত্য ব্যতিরাইকা মাখলুকের কথা শোনা হারাম, স্বামীর কথা শোনা হারাম, মা বাবার কথা শোনা হারাম, পীরের কথা শোনা হারাম, উস্তাদের কথা শোনা হারাম। আমার আল্লাহ তাআলা যদি খুশি না হয়, আমার আল্লাহ তাআলা, তাহলে আমি দুনিয়ার কোনো মানুষের কথা শুনতে চাই না। আরে আল্লাহর গোলাম, এ পর্দার অন্তরালের আম্মা জান, মাইকের আওয়াজ যত দূর যায় গো মা, মা আপনারাও মা, নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনাদের মতো একজন মা, নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, পয়গম্বর, দুইজন স্বামী বিদায়ের পর পাঁচটা সন্তানের জননী আমি পয়গম্বর আপনাকে, আমি খাদিজা আপনাকে বিবাহ করেছি। ও পয়গম্বর, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন 40 বছর, আমার আপনার পয়গম্বর টকবগে যুবক 25 বছরের যুবক অবস্থায় খাদিজাকে বিবাহ করলেন। এই জন্য বয়সে বৃদ্ধা, বয়সে বড় মহিলাকে বিবাহ করলে কোনো দোষের কারণ নাই।
বয়সে বৃদ্ধা, বয়সে বড় মহিলাকে বিবাহ কারণ
অনেকে মনে করে সমাজের ভিতরে আমাদের অনেকে মনে করে বয়সে বড় মহিলাকে বিবাহ করা যাবে না।
অনেকে মনে করে সমাজের ভিতরে আমাদের অনেকে মনে করে বয়সে বড় মহিলাকে বিবাহ করা না, এটা ভুল, বরং বয়সে বড় মহিলাকে বিবাহ করা সুন্নাহ, বয়সে বড় মহিলাকে বিবাহ করা সুন্নাহ।
না, এটা ভুল ধারণা। বরং বয়সে বড় মহিলাকে বিবাহ করা সুন্নাহ। বয়সে বড় মহিলাকে বিবাহ করা সুন্নাহ। আল্লাহর রসুল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন 40 বছর বয়সের রমণী, আর আল্লাহর রসুল ছিলেন মাত্র 25 বছরের টকবগে যুবক।
আল্লাহ রাসূল তাআলা বিবাহ করেছেন 40 বছর বয়সে রমণী, আর আল্লাহর রাসূল ছিলেন মাত্র 25 বছরের টকবগে।
কেমন পার্থক্য, কেমন পার্থক্য!
কেমন পার্থক্য, কেমন পার্থক্য!
এই জন্য এটা দোষের কোনো কারণ না।
এই জন্য কোনো কারণ না।
এরে আল্লাহর বান্দা, এ আম্মা জান, আপনারা নবীগণের মা, অলিগণের মা, মা গো মা, একটা সন্তানকে কোরআনের হাফেজ বানাও, একটা সন্তানকে কোরআনের আলেম বানাও। ও আম্মা জান, একটা সন্তানকে কোরআনের হাফেজ বানাইতে পারো, একটা সন্তানকে যদি কোরআনের আলেম বানাইতে পারো, দুনিয়াটা সার্থক হয়ে যাবে গো আম্মা জান। ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবক ভাইরা, দিলের কানটা লাগায় শুনে নাও, একটা সন্তানকে কোরআনের হাফেজ বানাও, টকবেন না, টকবেন না। এরে আব্বা জান, কই মাদ্রাসায় পড়ালেখা করলাম, আল্লাহ তো সম্মান কম দেন নাই। আমার বাবা চাইলে আমাকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াইতে পারত, কিন্তু বাবা না না, দুনিয়ার লোভে না পইরা আমার বাবা পরকালের জন্য প্রস্তুত করে রেখে গেছে। আমরা আমাদের বাবার কবর জিয়ারত করি, আমরা সব সময় নামাজ পইরা পইরা সব সময় দোয়া করি মা বাবার জন্য, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা সব সময় আমার রবের দরবারে দোয়া করি আমার মা বাবার জন্য। এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবাজি, এমন একটা সন্তান দুনিয়াতে রেখে যাও, যেই সন্তান তোমার মরণের পর হাজার হাজার মানুষগুলা সামনে নিয়া, তোমার লাশটা সামনে নিয়া, হাজার হাজার মানুষকে পিছনে নিয়া তোমার জানাজার নামাজ পড়াবে। যেই সন্তান বাবার জানাজার নামাজ পড়াইতে পারে, মায়ের জানাজার নামাজ পড়াইতে পারে, ওই মা বাবার মতো ভাগ্যবান দুনিয়ার জমিনে কেউ নাই, কেউ নাই। ওই মা বাবার মতো সৌভাগ্যবান কেউ নাই, যেই মায়ের সন্তানের বয়ান শোনার জন্য হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে যেই মায়ের তেলাওয়াত শোনার জন্য।
হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে এই মায়ের শোনার জন্য।
রমজানুল মুবারকের ভিতরে হাজার হাজার মানুষ তার পিছনে তারাবির নামাজ পড়ে।
রমজানুল মুবারক হাজার হাজার মানুষ তার পিছনে এই মায়ের সন্তানের পিছনে নামাজ পড়ার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ, এই মায়ের সন্তানের পিছনে বয়ান শোনার জন্য, এই মায়ের সন্তানের
যেই মায়ের সন্তানের পিছনে নামাজ পড়ার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষগুলা সমবেত হয়, সেই মায়ের সন্তানের পিছনে বয়ান শোনার জন্য, যেই মায়ের সন্তানের মোনাজাত ধরার জন্য হাজার হাজার মানুষগুলো জড়ো হয়, ওই মা বাবার মতো ভাগ্যবান মা বাবা দুনিয়ার জমিনে নাই।
হাজার হাজার মানুষগুলো জড়ো হয়, ওই মা বাবার
শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলার কাছে কেমন দাম জানো রে? আল্লাহ তাআলা হাসরের কঠিন ময়দানে আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, ও হাফিজে কোরআনের মা আয় আয়, ও হাফিজে কোরআনের বাবা আয় আয় আয়, আমি আল্লাহ তাআলা আজকে তোমাদেরকে এমন একটা নূরের টুপি পরাইব, যেই টুপিটা দুনিয়ার এমপি মন্ত্রীর মা বাবাকে দিব না, দুনিয়ার কোনো এসি ডিসি আইবি জিআইবির কোনো মা বাবাকে দিব না, র্যাব আর্মি বিডিআরের মা বাবাকে দিব না, পুলিশ র্যাব আর্মি বিডিআরের মা বাবাকে পরাবো না, ডক্টর ডাক্তার ইঞ্জিনিয়ারের মা বাবাকে দিব না, ব্যারিস্টার উকিলের মা বাবাকে পরাবো না। এই নূরের টুপিটা আমি আল্লাহ তাআলা স্পেশালি হাফিজে কোরআন এবং আলেমের মা বাবাকে পরাইব। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আয় হায়, আমি আল্লাহ তাআলা আজকে তোদেরকে নূরের টুপি পরাইয়া তোদেরকে সম্মানিত করব। এবার মা বাবাকে যখন নূরের টুপি পরানো হয়, হাফিজে কোরআনের ব্যাপারে পয়গম্বর ডাক দিয়া কয়, আল্লাহর পয়গম্বর বলেন, হাফিজে কোরআনের কেমন দাম জানো? হাসরের ময়দানে আল্লাহ তাআলা একজন হাফিজে কোরআনদেরকে বলবে, ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এ হাফিজে কোরআন কোথায় আসো আসো, এ হাফিজে কোরআন আয় হায়, আজকে তুমি কোরআন তেলাওয়াত করতে থাকো আর আমি আল্লাহ তাআলার জান্নাতগুলো ভ্রমণ করতে থাকো। তোমার তেলাওয়াত যেই জায়গার ভিতরে শেষ হবে, তোমার জান্নাতে বাসস্থান আমি আল্লাহ তাআলা সেই জায়গার ভিতরে নির্ধারণ করে দিব। ভাইরা আমার, এই জন্য হাফিজে কোরআনের কেমন দাম দেখবেন, অধিকাংশ মাদ্রাসার ছাত্র গরিব, অধিকাংশ মাদ্রাসার ছাত্র দেখবেন গরিব।
মাদ্রাসার ছাত্র, অধিকাংশ মাদ্রাসার ছাত্র দেখবেন গরিব, ধনির দুলালিরা সহজে হাফেজে কোরআন হইতে পারে না, ধনির সহজে আলেম হইতে পারে না।
ধনির দুলালিরা সহজে হাফিজে কোরআন হইতে পারে না, ধনির দুলালিরা সহজে আলেম হইতে পারে না। তারা চিন্তা ফিকির থাকে, দেমাগ থাকে, কেমনে ছেলেটাকে উকিল, ব্যারিস্টার, জজ ইত্যাদি বানানো যায়, র্যাব আর্মি বিডিআর পুলিশ বানানো যায়, ডাক্তার ডক্টর ইঞ্জিনিয়ার কেমনে বানানো যায়, এই চিন্তা ফিকির নিয়ে ব্যস্ত থাকে।
তারা চিন্তা ফিকির থাকে, দেমাগ থাকে, কেমনে ছেলেটাকে ইত্যাদি র্যাব আর্মি পুলিশ বানানো যায়, ডাক্তার ডক্টর ইঞ্জিনিয়ার কেমনে ভালো যায়, এই চিন্তা ফিকির নিয়ে ব্যস্ত থাকে।
দুনিয়া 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 বলে চিন্তিত হয়ে থাকে।
দুনিয়া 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 বলে চিন্তিত হয়ে দুনিয়াতে সবাই হচ্ছে গিয়ে পাগলের দল, সবাই হচ্ছে পাগলের দল।
এই দুনিয়াতে সবাই হচ্ছে গিয়ে পাগলের দল, সবাই হচ্ছে পাগলের দল। এক আল্লাহর ওলি উদাহরণ দিয়ে বলে এই দুনিয়াতে সবাই হচ্ছে পাগলের দল।
এক আল্লাহ উদাহরণ দিয়ে বলে এই দুনিয়াতে সবাই হচ্ছে পাগলের দল।
এখন আপনারা বলবেন হুজুর আমরাও কি পাগলের দল?
এখন আপনারা বলবেন হুজুর পাগলের দল, বলে আপনারাও পাগলের দল।
বলে হ্যাঁ, আপনারাও পাগলের দল। কেমনে? কেমনে? ওই আল্লাহর ওলি উদাহরণ দিয়ে বলেন দুনিয়াতে সবাই পাগলের দল কেমনে হলো জানো?
আল্লাহর উদাহরণ দিয়ে বলেন সবাই পাগলের দল কেমনে হলো জানো?
কেউ ক্ষমতার জন্য পাগল, কেউ এই চেয়ারে বসার জন্য পাগল, কেউ এমপি হওয়ার জন্য পাগল, কেউ মন্ত্রী হওয়ার জন্য পাগল, কেউ ক্ষমতা পাওয়ার জন্য পাগল, আরে কেউ গাড়ি বাড়ির মালিক হওয়ার জন্য পাগল, কেউ 10টা বাড়ির মালিক হতে চায়, কেউ 10টা গাড়ির মালিক হতে চায়।
কেউ পাগল, কেউ এই কেউ পাগল, পাগল, আরে কেউ গাড়ি বাড়ি পাগল, কেউ 10টা বাড়ির মালিক হতে চায়, কেউ 10টা গাড়ির মালিক, সবাই হচ্ছে পাগলের দল, পাগলের দল, পাগল।
সবাই হচ্ছে পাগলের দল, পাগলের দল, পাগলের দল। কিন্তু এই জমিনের ভিতরে আরেক দল পাগল আছে, তারা দুনিয়ার গাড়ি চায় না, বাড়ি চায় না, দুনিয়ার নারী চায় না, দুনিয়ার চাকচিক্য সৌন্দর্য চায় না। ওই বান্দাগুলো পাগল, তবে ওরা দুনিয়ার পাগল না, ওরা দুনিয়ার পাগল না, ওরা দুনিয়ার গাড়ি চায় না, বাড়ি চায় না, দুনিয়ার নারী চায় না, দুনিয়ার ক্ষমতা চায় না, দুনিয়াতে এমপি মন্ত্রী হওয়ার তাদের কোনো শখ নাই। ওরাও কিন্তু পাগল, তবে ওরা দুনিয়ার পাগল না, পাগল না, ওরা হলো আমার মাওলার পাগল। আমার দয়ার মাওলারে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে পাই বার উসিলাতে ঘুরিয়া আমি দেশ বিদেশে, পার পাব কি জানতে তোমার ঠিকানা, আমার দয়ার মাওলা রে, আমার দয়া মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না।